আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করতেছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর ট্রলির রোটার ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন গাড়িটা হলো টাফি কোম্পানির জনপ্রিয় একটি model tafe forty five D I. তেল সাশ্রয়ী একটা গাড়ি। আসলে গাড়িটা কিন্তু অনেক তেল সাশ্রয়ী। যারা আসলে টাফি ফোরটি ফাইভ গাড়ি ব্যবহার করেছেন তারা আসলে জানেন যে গাড়িটার পারফরমেন্স এবং তেল খরচ কেমন। তো গাড়িটা হলো দুই হাজার বাইশের মডেল, বাইশ সালের মাঝামাঝি অবস্থায় শোরুম থেকে ডেলিভারি হয়। আর গাড়িটা চলেছে মাত্র চোদ্দোশো তিরিশ ঘন্টার মতো। গাড়িটা এখন পর্যন্ত চলেছে মাত্র চোদ্দোশো তিরিশ ঘন্টার মতো। গাড়িটাতে বর্তমানে রোটার লাগানো আছে। রোটারটার কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, রোটারটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। মাস্কিও ইতালিয়ান রোটার, গাড়িটাতে মাস্কিও ইতালিয়ান রোটার, অরিজিনাল রোটার। তো গাড়িটার টায়ারের বিট দেখতেই পাচ্ছেন, টায়ারের বিট একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টের মতো হবে ইনশাল্লাহ। আর গাড়িটার আরেকটা বিষয় হলো, গাড়িটা প্রথম থেকে ট্রলিতে চলেছে, বেশ কিছুদিন হলো গাড়িটাতে রোটার লাগানো হয়েছে। তো আপনারা সকলেই জানেন যে গাড়িগুলা ট্রলিতে ব্যবহার করা হয় গাড়িগুলা ভালো থাকে, ফ্রেশ থাকে, কারণ গাড়িগুলার ইঞ্জিন ড্যামারেজ অনেক কম হয়। তো গাড়িটা বাইশ সালের হলেও গাড়িটা সম্পূর্ণ আনটাচ অবস্থায় রয়েছে। গাড়িটার engine, gearbox, fuel pump, hydraulic pump সব কিছু একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে, শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। এছাড়া গাড়িটার কালার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, গাড়িটার ইঞ্জিনের কালার বলেন অথবা গিয়ার বক্সের কালার বলেন, এ টু জেড কালার, বন্যাটের কালার, মাঠঘাটের কালার একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দেখে যে কেউ পছন্দ করবে, গাড়িটা দেখে যে কেউ একবারেই পছন্দ করবে। তো গাড়িটা যেমন আছে, গাড়িটা যেমন আছে এই অবস্থায়, এই অবস্থায় রোটার সহ রোটার সহ দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, রোটার সহ দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে, অবশ্যই আপনারা দুই টাকা কমাতে পারলে আপনাদের ভালো। তো অবশ্যই ফোন দিয়ে দামাদামি করার চেষ্টা করবেন। আবারও গাড়িটা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর গাড়িটার লোকেশন, গাড়িটার লোকেশন হলো কুমিল্লা সদর। আমি আবারও বলতেছি, গাড়িটার লোকেশন হলো কুমিল্লা সদর। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি second hand tractor trolley rotor বিক্রয় বিজ্ঞাপন দিতে চান তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন বিজ্ঞাপন রিলেটেড নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া গাড়ির মালিকের সাথে, গাড়ির মাহাজনের সাথে যদি কথা বলতে চান তো ভিডিওর স্ক্রিনে গাড়ির মাহাজনের নাম্বারও দেওয়া থাকবে, ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা কথা বলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।